আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফিরে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের দেখাবো হচ্ছে নবাবী সেমাই। নবাবী সেমাই রান্নার জন্য আমাদের কি কি প্রয়োজন হবে সেটাই আপনাদের দেখাবো। এর জন্য হচ্ছে আমি প্রথমে একটু এক চামচ ঘি একটা প্যানে দিয়ে দিলাম। এটা হচ্ছে একটু গলে আসলে হচ্ছে এখানে আমি দিয়ে দেবো পেস্তা বাদাম, কাজু বাদাম, কিশমিশ। এগুলো হচ্ছে যে আমি একটু কিছু পরিমাণ একটু ভেজে নেব। আর ভাজাটা হচ্ছে যে বেশি ভাজা
ভাজতে হবে না, সামান্য ভেজে কয়েক সেকেন্ড ভেজে নিলেই হবে। আর এখান থেকে হচ্ছে যে আমি কিছু পরিমাণ হচ্ছে বাদাম আমি তুলে নেব। অনেকে আছে যে কাঁচাগুলো দিয়ে দেয়, আমি হচ্ছে যে একটু ঘিয়ে ভেজে দিলে আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে। আর এরপরে দিয়ে দিব হচ্ছে লাচ্ছি সেমাই। এখানে আমি লাচ্ছি সেমাই দেওয়ার পর হচ্ছে পরিমাণ মতো চিনি আর গুঁড়ো দুধ দিয়ে এটাকে আমি লো আঁচে দিয়ে আমি খুব সময় নিয়ে ভেজে নিব। আর এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করবেন, কারণ কি সময় নিয়ে না করলে বা হাই হিটে দিয়ে করলে হচ্ছে সেমাইটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। আর এই কাজটি একটু সময় নিয়েই করার চেষ্টা করবেন। আমি ভালো মতোই এটাকে ভেজে নিচ্ছি। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব থেকে যদি দেখে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ বা ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এখানে হচ্ছে আমি কি অর্ধেকটার বেশি আমি উঠিয়ে রাখছি, আর কিছু পরিমাণ রেখে দিয়েছি, সেখানে হচ্ছে যে আমি একটু জর্দা কালার দিব। আর এটা হচ্ছে যে আমি ডেকোরেশনের সময় ব্যবহার করবো এর জন্য। আর আপনারা যদি না চান এমনিও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে জাস্ট আমি একটু সৌন্দর্যের জন্য দিব। এরপরে হচ্ছে যে আমার ভিতরের যে ক্রিমটা সেটা তৈরি করতে আমার কী কী লাগবে। আর এখানে হচ্ছে যে আমি আগের থেকেই গরুর দুধটা জাল করে রেখেছি, জাল করে ঠান্ডা করে রেখেছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে আমি কাস্টার্ড পাউডার, আর এখানে দিয়ে দিব হচ্ছে গুঁড়ো দুধটা, আর দিব কনডেন্স মিল্ক। এই সবগুলো উপকরণ হচ্ছে যে চুলার জাল অন করার আগেই ভালো মতো মিশিয়ে তারপরে চুলার জালটা অন করবেন। আমি হচ্ছে যে এখনও কিন্তু চুলার জাল অন করিনি, আগে সবগুলো উপকরণ হচ্ছে যে ভালো মতো মিশানোর পরে আমি চুলার জালটা অন করব। আর দেখতেই পাচ্ছেন ভালো মতো মিশানোর পর আমি আরও কিছু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই যে এখন কিন্তু আমি চুলার জালটা অন করে দিব। অন করে দ্রুত নাড়তে হবে, তাহলে নিচে লেগে যেতে পারে, যেহেতু কাস্টার্ড পাউডার আছে, কনডেন্স মিল্ক আছে, খুব দূরত্বই ঘন হয়ে যাবে। এটা নাড়ার উপরে রাখতে হবে, দূরত্ব নেড়ে নেড়ে এটাকে ক্রিম করে নিতে হবে। আর এখানে হচ্ছে যে একদম ঠান্ডা ঠান্ডা কি ক্রিমটা ঘন হয়ে গেছে। এখন হচ্ছে অ্যাড করার দরকার, ঠিক আমার কাছে ক্রিম ছিল না, এর জন্য হচ্ছে যে আমি একটা 30 টাকা দামের যে আইসক্রিম আছে সেটা মিলিয়ে নিলাম। আর এরপরে হচ্ছে যে এই যে ক্রিমটা হওয়ার পরে হচ্ছে যে এখানে হচ্ছে আপনি যেটা আপনি সেট করবেন সেটা দিবেন। আমি একটা প্লাস্টিকের বক্স নিয়েছি, বক্সে হচ্ছে কি করে ঢাকনা দিয়ে সুন্দর রাখা যায়, এর জন্য আমি এটাই নিয়ে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে হচ্ছে যে এই পরে আমি লেয়ার করে হচ্ছে যে ক্রিমটা মাঝখানে দিয়েছি। আমি 3টা লেয়ারে করেছি, আপনাদের পছন্দ মতো যেটা পছন্দ সেরকম করবেন। এই সেমাইটা দেখতে যত সুন্দর কিন্তু খেতেও কিন্তু খুবই মজা হয়। আর এই সেমাইটা এমনি কিন্তু নামটা নবাবী সেমাই দেয়নি, যেমন নবাব নাম খেতেও কিন্তু নবাবের মতোই লাগে। আর হচ্ছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আর এখানে হচ্ছে সেমাইটা দেখতেও কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু মজা।